ধরা দিল কাঞ্চনজঙ্ঘার অপূর্ব দৃশ্য। দুর্যোগের মেঘ কাটিয়ে ছন্দে ফিরছে পাহাড়। পরিষ্কার দেখা যাচ্ছে kanchanjanga. শরতের শেষ ধাপে ঝকঝকে darjeeling এর আকাশ। নীল পরিষ্কার আকাশে শিলিগুড়ি থেকে দেখা মিলল স্লিপিং বুদ্ধের। কাঞ্চনজঙ্ঘার শ্বেত রূপে মোহিত পর্যটকেরা। সৌন্দর্যের ঢালি সাজিয়ে শীতকে বরণ করতে তৈরি হচ্ছে পাহাড়। উচ্ছ্বাসিত পর্যটকেরা। আচমকাই নিজের সৌন্দর্য প্রকাশ করছে kanchanjanga. পরিষ্কার আকাশ, মনোরম পরিবেশ পাহাড় জুড়ে। পরিষ্কার দেখা যাচ্ছে kanchanjanga. শরতের শেষ ধাপে ঝকঝকে darjeeling এর আকাশ। কাঞ্চনজঙ্ঘার শ্বেত শুভ্র রূপে মোহিত পর্যটকেরা। আচমকাই নিজের সৌন্দর্য প্রকাশ করছে kanchanjanga. পরিষ্কার আকাশ পাহাড় জুড়ে উচ্ছ্বাসিত পর্যটকেরা। দুর্যোগের মেঘ কাটিয়ে ছন্দে ফিরছে পাহাড়। অপরূপ দৃশ্যে ধরা দিল kanchanjanga. নীল আকাশের শিলিগুড়ি থেকে এদিন মিলল স্লিপিং বুদ্ধের। kanchanjanga শ্বেত শুভ্র রূপে মোহিত পর্যটকেরা। আরো বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছে পর্যটক নীলেশ বিশ্বাস। দাদা, কাঞ্চনজঙ্ঘার এই অপরূপ দৃশ্য দেখে কেমন অনুভূতি?
খুব সুন্দর অনুভূতি। মানে আমি আগে যে কবার এসেছি তার একবারও আমি সেইভাবে দেখতে পাইনি। তা আজকে এবার এসে আমি প্রথম দিনটা একটু হতাশ হয়েছিলাম, কিন্তু তারপরের দিন মানে পুরোপুরিভাবে আমি মেঘমুক্ত আকাশ পেয়েছি এবং কাঞ্চনজঙ্ঘার যে দৃশ্য দেখে আমি সত্যি অভিভূত। মানে এরকম ভাবে যে দেখতে পাবো সেটা আমি স্বপ্নেও ভাবিনি। মানে এরকম ভাবে যে দেখা যায় এবং darjeeling থেকে এই কাঞ্চনজঙ্ঘার রূপ দেখে সত্যি আমি মুগ্ধ। মানে সেটা আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না এই মুহূর্তে। মানে এত ভালো লেগেছে এবং আমি খুব ভালোভাবে সেটাকে দেখেছি, মানে অনেকক্ষণ ধরে আর কি। খুব সুন্দর দেখা যাচ্ছে এখন darjeeling এর আকাশ থেকে। মানে এরকম মানে
দাদা, পর্যটকদের কতটা ভিড় রয়েছে কি দেখছো?
কিছুদিন প্রথম দিকে কিছুটা কম ছিল পর্যটক, কিন্তু এই মুহূর্তে আমি দেখছি যে পর্যটক দলে দলে পর্যটকরা আবার আসছে, নতুন করে পাহাড় আবার তার ছন্দে ফিরছে এবং খুব ভালো লাগছে দেখে। এবং আমিও দুদিন আগের থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে অনেক বেশি পর্যটকের মানে আনাগোনা দেখতে পাচ্ছি সম্পূর্ণ darjeeling জুড়ে।
ধন্যবাদ দাদা। দুর্যোগের মেঘ কাটিয়ে ছন্দে ফিরছে পাহাড়। পরিষ্কার দেখা গেল kanchanjanga. শরতের শেষ ধাপে ঝকঝকে darjeeling এর আকাশ। পরিষ্কার আকাশ, মনোরম পরিবেশ পাহাড় জুড়ে। নীল আকাশে দেখা মিলল স্লিপিং বুদ্ধের। কাঞ্চনজঙ্ঘার শ্বেত শুভ্র রূপে মোহিত পর্যটকেরা। সৌন্দর্যের ঢালি সাজিয়ে শীতকে বরণ করতে উচ্ছ্বাসিত পাহাড়ের পর্যটকেরা। পর্যটকেরা এই মুহূর্তে যথেষ্ট উচ্ছ্বাসিত বলেই জানাচ্ছেন এবং সকাল থেকে এক অপরূপ দৃশ্যে ধরা দিয়েছে kanchanjanga, যেটা সকাল থেকে দেখা মিলছে স্লিপিং বুদ্ধের। শীতকে বরণ করতে উচ্ছ্বাসিত পর্যটকেরা এই মুহূর্তে যথেষ্ট আনাগোনা রয়েছে, পর্যটকদের ঢল নামছে বলেও যেমনটা জানা যাচ্ছে পর্যটক সূত্রে। ঝকঝকে darjeeling এর আকাশ, সকাল থেকে অপরূপ দৃশ্যে ধরা দিয়েছে kanchanjanga. শীতকে বরণ করে নিতে প্রস্তুত পর্যটকেরা।
আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.